আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলেই ভালো আছেন। বন্ধুরা, আজকে আপনাদের এমন তিনটি আমলের কথা বলবো যে আমলটি করলে আল্লাহ তাআলার পক্ষ থেকে গায়েবীভাবে সাহায্য আসবে ইনশাআল্লাহ। বন্ধুরা, আপনি কি খুব কষ্টে আছেন? আপনি কি খুব অভাবে আছেন? খুব বেশি পেরেশানির ভিতরে আছেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুদিনে অসহায় অবস্থায় আল্লাহর সাহায্য লাভের তিনটি উপায় বর্ণনা করেছেন এবং পবিত্র কোরআনে আল্লাহ তাআলা ইরশাদ করেন, আপনি নিজেকে ধৈর্যসহ রাখবেন তাদের সঙ্গে যারা সকাল ও সন্ধ্যা আহ্বান করে তাদের প্রতিপালককে তার সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে, এবং আপনি পার্থিব জীবনের শোভা কামনা করে তাদের থেকে দৃষ্টি ফিরিয়ে রাখবেন না। সূরা কাহাফ আয়াত নাম্বার 28। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা তোমাদের দুর্বলদের জন্যই সাহায্যপ্রাপ্ত হও এবং জীবিকা লাভ করো। সহিহ বুখারী হাদিস নাম্বার 2896। চলুন এই তিনটি আমলগুলো কি জেনে যাওয়া যাক। এক নাম্বার হলো দোয়া। আল্লাহর কাছে দোয়া বা প্রার্থনা মুমিনের হাতিয়ার। দুদিনে আল্লাহমুখী হওয়া এবং তার কাছে প্রার্থনা করা মুমিনের বৈশিষ্ট্য। এরশাদ হয়েছে, বরং তিনি তাদের আহ্বানে সাড়া দেন যখন সে তাকে ডাকে এবং বিপদ দূর করে দেন। সূরা নামল আয়াত নাম্বার 62। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ভাগ্য পরিবর্তন হয় শুধু দোয়ার মাধ্যমে এবং আয়ু বৃদ্ধি পায় শুধু ভালো কাজের মাধ্যমে। সুনানে তিরমিজি হাদিস নাম্বার 2289। দ্বিতীয় নাম্বার হলো নামাজ। নামাজ আল্লাহর জন্য সাহায্য লাভের অন্যতম মাধ্যম। আল্লাহ বলেন, তোমরা ধৈর্য ও নামাজের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো। এটা বিনীত ছাড়া অন্যদের জন্য অবশ্যই কঠিন। সূরা বাকারা আয়াত নাম্বার 45। হুযাইফা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো কঠিন সমস্যার সম্মুখীন হলে নামাজ আদায় করতেন। সুনানে আবি দাউদ হাদিস নাম্বার 1319। তৃতীয় নাম্বার হলো নিষ্ঠা। ইখলাস বা নিষ্ঠার মাধ্যমে বান্দার আমলের মূল্য বেড়ে যায় এবং আল্লাহর সাহায্য ত্বরান্বিত হয়। বিপরীতে যারা লোক দেখানোর জন্য কাজ করে তারা আল্লাহর সাহায্য থেকে বঞ্চিত হয়। পবিত্র কোরআনে এমন এক সম্প্রদায় সম্পর্কে বলা হয়েছে, তোমরা তাদের মতো হবে না যারা দস্তবরে ও লোক দেখানোর জন্য নিজ ঘর থেকে বের হয়েছিল এবং লোকদের আল্লাহর পথ থেকে নির্বৃত্ত করে। তারা যা করে আল্লাহ তাআলা তা পরিবেষ্টন করে রয়েছেন। সূরা আনফাল আয়াত নাম্বার 47। আল্লাহ তাআলা আমাদের এই তিনটি আমল করার তৌফিক দান করেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে অন্য ভাইকে দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।